সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা প্রত্যেক XMG সদস্যের জানা জরুরি। সেটি হলো XMG এর নতুন প্রশিক্ষক পরিকল্পনা। বন্ধুরা, আমরা সবাই জানি XMG শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে একজন সাধারণ কর্মীও হয়ে উঠতে পারেন একজন দক্ষ প্রশিক্ষক, নেতা এবং অনুপ্রেরণাদাতা। তো প্রথমে প্রশিক্ষক পরিকল্পনা উদ্দেশ্য কী? তো XMG বিশ্বাস করে সফলতা কেবল আয় নয়, বরং মানুষের বিকাশ ও নেতৃত্বের মাধ্যমে আসে। তাই নতুন প্রশিক্ষক পরিকল্পনার মূল লক্ষ্য হলো প্রশিক্ষকদের উপস্থাপনা দক্ষতা বাড়ানো, বাস্তব অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস তৈরি করা এবং আন্তর্জাতিক মানে কোম্পানির ভাবমূর্তিও আরও শক্তিশালী করা। আমরা লক্ষ্য করেছি অতীতে কিছু প্রশিক্ষক শুধু ভিডিও প্রোডাকশনে সীমাবদ্ধ ছিলেন, কিন্তু বাস্তব প্রশিক্ষণ বা যোগাযোগে অংশ নিচ্ছিলেন না। এই পরিকল্পনার মাধ্যমে আমরা চাই প্রতিটি প্রশিক্ষক নিজের কথায়, কাজে ও চরিত্রে XMG এর মানদণ্ড প্রতিফলিত করুন। দ্বিতীয়ত, নতুন কাঠামো ও পুরস্কার ব্যবস্থা। নতুন সিস্টেমে একটি প্রশিক্ষককে প্রতি সপ্তাহে 2টি XMG সম্পর্কিত ভিডিও পোস্ট করতে হয়, যেমন টিকটক, ফেসবুক বা ইউটিউবে। যারা নিয়মিতভাবে কাজ সম্পন্ন করবেন তারা পাবেন 1600 টাকা মাসিক বেস বেতন। এটি মূল দায়িত্বের জন্য কোম্পানি একটি স্থিতিশীল গ্যারান্টি। এর পাশাপাশি আছে পারফরমেন্স বোনাস। প্রতি 3 জন নতুন সদস্য যোগ করলেই 1000 টাকা অতিরিক্ত পুরস্কার। এভাবে যদি এক মাসে 30 জন নতুন সদস্য টিমে যুক্ত হয়, তাহলে আপনি পাবেন অতিরিক্ত 10,000 টাকা ইনসেন্টিভ। এটি শুধু টাকা নয়, এটি উন্নতির স্বীকৃতি। এর পরবর্তী তৃতীয় পর্যায়ে রয়েছে প্রশিক্ষকের দায়িত্ব ও নীতি। একজন প্রশিক্ষক হিসেবে আপনাকে তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, শুধুমাত্র বন্ধু বা আত্মীয়ের উপর নির্ভর করে কাজ সম্পন্ন করা যাবে না। ভিডিও তৈরি করার পাশাপাশি মাঠ পর্যায়ে প্রশিক্ষণ ও বক্তৃতা কার্যক্রমে সক্রিয় থাকতে হবে এবং কখনোই এমন কোনো কন্টেন্ট প্রকাশ করা যাবে না যা XMG এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। চতুর্থ পর্যায়ে রয়েছে আপনার ফলাফল ও ভবিষ্যৎ লক্ষ্য। এই পরিকল্পনার মাধ্যমে XMG তৈরি করছে একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড প্রশিক্ষক দল, যারা শুধু শেখাবেন না, বরং মানুষকে অনুপ্রাণিত করবেন, নেতৃত্ব দেবেন এবং বাস্তবে পরিবর্তন আনবেন। আমাদের লক্ষ্য হলো প্রতিটি প্রশিক্ষক যেন পেশাদারিত্ব, সম্মান ও দক্ষতার মাধ্যমে XMG এর নাম উজ্জ্বল করেন।
বন্ধুরা, XMG বিশ্বাস করে যে শিখতে জানে সেই নেতৃত্ব দিতে জানে। আপনি যত বেশি শিখবেন, যত বেশি অংশগ্রহণ করবেন, XMG আপনাকে তত দ্রুত উন্নতির পথে নিয়ে যাবে। তাই আজ থেকেই আপনার দায়িত্ব নিন, নিজেকে তৈরি করুন পরবর্তী প্রজন্মের একজন অনুপ্রেরণাদায়ী প্রশিক্ষক হিসেবে।